হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আর আমাদের patrasayer ponchom ratree হচ্ছে, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। আর পঞ্চম রাত্রি নর্মালি হয়, সেরকম কিছু একটা হয় না, ছোটোখাটোভাবেই করা হয় আমাদের patrasayer-এ। কিন্তু এবছর দেখলাম পঞ্চম রাত্রিতে এখানে অনেক দোকান এসেছে। এই প্রথম বছর এখানে এত দোকান বসেছে, তাই ভাবলাম একটু ঘুরে আর আপনাদেরকে ঘুরে দেখাই। আর যারা যারা নতুন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটা দেখে অবশ্যই জানাবেন কেমন লাগলো ভিডিওটি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
জয় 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 রাধে।
জয় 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 রাধে।
জয় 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 রাধা গোবিন্দ গোবিন্দ জয়। রাধা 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 গোবিন্দ জয়।